কি রোদ, রোদ দেখেছো? সব জামা কাপড় শুকোতে দিয়ে দিলাম। গুড মর্নিং, হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? অপর্ণা নতুন ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসাতে ভালোই আছি। স্নান হয়ে গেছে অনেকটা আগে, তো ছেলেরা স্কুলেও চলে গেছে। আমি এখন সকাল সকাল অন করতেই পারছি না, তো ছেলেরা স্কুলে যাওয়ার পরেই অন করি। তো চলো সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো। তো কিছু একটা শেয়ার করবো আজকে, ঠিক আছে? তো গিফট শেয়ার করব। তো এখন কাজ বাজগুলো করে নিই, চলো ঝটপট করে। মাছ নিয়ে এসেছে, তো মাছটা ধোয়াধুয়ি করে দিয়েছি। তো এখানে দেখো জলের ট্যাঙ্কিটা আমি বাইরে বার করেও দিয়েছি, যে যদি ছাদে যাবো, যদি চলে আসে তো ঢং ঢং করবে, দাঁড়িয়ে থাকবে কেন, তো ছাদে যাওয়ার আগে এটা বার করে দিয়েছি জলের ট্যাঙ্কিটা, ঠিক আছে? তো এখনো জল দিয়ে যায় না। তো 9:30 বাজে, তো ডেলি আমি 9:30টার সময় ক্যামেরাটা হাতে পাই, যেহেতু ছেলে চলে যায়, ছেলেরা স্কুলে যাওয়ার পরে। তো আমার কাঁচা ধোয়া সবকিছু হয়ে গেছে, বাথরুম একদম ক্লিয়ার কমপ্লিট সবকিছু করে নিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থেকো। আমি এখন এটা লাগিয়ে দিই। বিছানা কাঁথার অবস্থা কিন্তু একদমই খারাপ। তো এই রুমটা মিলিয়ে নিয়েছি, তো সেই রুমটা এখনো মেলানোই হয়নি। চলো ওটা মিলিয়ে নিয়েছি, ছেলেরা থাকতে থাকতেই মিলিয়ে নিয়েছি যখন খাওয়া দাওয়া করছিল। তো এটা এখনো দেখো কি অবস্থা, তো এটা মেলাবো। তো মাছ টাছ ধুয়ে নিয়েছি, সব চাপাচুপি দিয়ে রেখে দিয়েছি। তো শাকটা কাটবো, শাক এখনো কাটা হয় না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কালকে রাত্রি বেশি করে রুটি হয়েছিল, সবজি হয়েছিল, তো ওটাই সকাল সকাল কাজ চালিয়ে নেওয়া হয়েছে। তো পরে দেখাচ্ছে আবার। হ্যাঁ, আমি খাইনি এখনো, খাবো। তো চা স্নান করে চা খেয়ে নিয়েছি, তো এখন একটু খাবার টাবার খাবো। তো চলো এখন রাখছি, পরে দেখা হচ্ছে, কেমন? পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করো না। তো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? সবাই ভালোবাসাটা নিয়ে নিও, নতুন পুরনো সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো এই জাস্ট শুরু করলাম, তো পাশে ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর একটাই অনুরোধ, না দেখতে ভালো লাগে, ভিডিওগুলো একটু অন করে রেখে দিও। এতে দেখো তোমরাই আমাদের সব, তোমাদের লাইক কমেন্ট আমাদের কাছে অনেক মূল্য, অনেক অনেক উপকার দেয়। তো তোমরা একটু ভিডিওটাকে ব্যাস অন করে রেখে দিও। সাপোর্ট মানে চ্যানেল থাকলে সাপোর্ট করলে সাপোর্ট পাবে। দেখো নিজের চ্যানেল নিজের ভিডিও দেখা যায় না, এটা সবাই জানো। তো নিজের চ্যানেল যদি ভিডিও দেখা যায় তাহলে তো খুব ভালোই হতো, সব ভিডিওগুলো একসঙ্গে দেখে নিতাম, কিন্তু একদমই হয় না, ওতে চ্যানেলের মারাত্মক ক্ষতি হয় একদমই। সেই জন্য ভিডিও দেখে দিও, কমেন্ট করো, কমেন্ট ধরে তোমাদেরও ভিডিও দেখে দেবো, ঠিক আছে? আর যাদের চ্যানেল নেই তাদেরকেও বলছি একটু পাশে থেকো, ভিডিওগুলো চালিয়ে দিয়ে কাজ করো। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো নেপালের নিত্য নতুন সিন সিনারি দেখাই, তারপরে লাইফস্টাইল, যখন লাইফস্টাইল কিছু দেখানোর চেষ্টা করি, ছোট্ট করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, যেহেতু বড় ভিডিওগুলো একদমই কেউ ওয়াচ করছে না, স্কিপ করে যাচ্ছে, তো সেই জন্য যতটা পারি ছোট্ট করে দেওয়ার চেষ্টা করি। তো চলো এখন ভিডিওটা দেখতে থাকো।
ওই আমি শাকটা বাছবো, ঢেলে রেখেছি, আর তুই ওইভাবে খাচ্ছিস কেন? তোকে দেবো তো আমি। জনু, এই জনু, আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তোকে তো আমি দেবো, তোকে ওখান থেকে কে খেতে বলছে? দেখো চুরি করে করে আমার সব শাক খেয়ে নিল গো। আজকে অনেকদিন পর লাল শাকটা পেলো, আর দেখো তাও ওটা ও খেয়ে খেয়ে কমিয়ে দিচ্ছে। ওই এইদিকে আয়, তোকে দেবো, এদিকে আয়, এদিকে আয়। অনেকদিন হলো লাল শাকটা পাওয়া যাচ্ছিল না, সাদাটাই আনতো, তো আজকে পেয়েছে। আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় জনু আয়, আমি বাঁচবো তো শাকটা। এদিকে এদিকে এসো, কান খাড়া খাড়া করে শুনছে, দেখো কি বলছে, কাকে কি বলছে। এই ও জনু, তোকে দেবো, এদিকে আয়, তোর এই খাওয়াগুলোই দেবো, এদিকে আয়। আয় আয় আয়।
দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এখানে যে মাছের ডিমটা ছিল, তো এটাকে একটু বড়া বানিয়ে নেবো। পেঁয়াজ, লঙ্কা, লবণ, হলুদ যা যা দেওয়ার দিয়ে দিয়েছি। তো এটাকে একটু
বড়া মতো বানিয়ে নেবো।
দেখো মাছের ডিমগুলো ভেজে নিয়েছি, অল্প একটু মাছের ডিম ছিল বলেই পেঁয়াজ দিয়ে বাড়িয়েছি, সবাই মিলে এক পিস এক পিস করে হয়ে যাবে। এই যে অল্প একটু হয়েছে, মাছগুলো ভেজে নিয়েছি। এখানে মাছের ঝাল বসিয়ে দিয়েছি, এর জন্য মশলা বেটে নিয়েছি, ধনে জিরে আর লঙ্কা হলুদ যা যা দেওয়ার দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বাবরে লাল শাকের এতই দাম এতই দাম, এই জন্য একদম অল্প নিয়ে এসেছে। তো বললো কিছু সবজি আছে, পটল টটল সব কিছু দিয়ে বাড়িয়ে দাও। তো তার জন্য আমি উচ্ছে কেটে নিয়েছি, পটল আর হচ্ছে বেগুন। আলু দেবো না আজকে, আলু বিনা রান্না হবে। তো চেষ্টা করি যতটা আলু বিনা সবজি খাওয়ার। তো সবজি যখন থাকে তখন আলু ছাড়াই রান্না করার চেষ্টা করি, আর যখন আলু সবজি কম থাকে তখন আলু সেদ্ধ করে জল টল ফেলিয়ে দিয়ে ভালোভাবে ভেজে টেজে রান্না করার চেষ্টা করি। তো যেহেতু আমার হাজব্যান্ডের আলু খাওয়া চলে না, সেই জন্য আবার আলাদা করে কে করবে বলো, তো সেই জন্য যেভাবে করলে সবাই খেতে পারবো তো সেভাবেই করার চেষ্টা করি, কারো তো ক্ষতি হবে না এভাবে খেলে। তো দেখো এখানে এটা কেটে নিয়েছি।
তো শাক, লোটে শাকের প্রচন্ড দাম, কম করে নিয়ে এসেছে। আর দেখছো কত সুন্দর লাল শাকটা একদম। তো এখানে ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। তো এখানে মাছের ঝোল হচ্ছে। তো দুপুরে লাঞ্চ মেনু বুঝতেই পারলে, মাছের ঝাল, ঝোল করবো না, আলু ছাড়া মাছের ঝাল, আর হচ্ছে বড়াগুলো ভাজা এক পিস করে, আর হচ্ছে শাক ভাজা, উচ্ছে আলু, আলু বলছি, উচ্ছে পটল বেগুন দিয়ে একটা ভাজা। তো চলো রান্নাটা করে নিই, দেরি হয়ে যাচ্ছে। তো আমার এই মাত্র জল আসলো, জলের ড্রাম। তো এটাও কখন আসলো বলো তো? তো এখন 12:30 বাজে, 12:30টার সময় জলের ড্রামটা আসলো, এই জাস্ট আসলো। এখনো পর্যন্ত জল গড়িয়ে খায় না, যে সিল আছে। হ্যাঁ, দেখো এখানে শাক ভাজাটা হচ্ছে, ওইগুলো আগে ভেজে নিয়েছিলাম সবজিগুলো, উচ্ছে বেগুন পটল ভেজে নিয়েছিলাম, তারপর শাকটা দিয়েছি, ফোড়ন দিয়েছি, ফোড়ন দিয়ে ভাজা বসিয়ে এখানে দেখো একদম কম তেল মশলা দিয়ে মাছের ঝালটা করলাম। রেসিপি করলে একটু বাগিয়ে মানে বেশি করে মশলা টশলা দিয়ে করতাম যখন রেসিপি দেখাতাম, তো কিন্তু অতটাও গরমে মশলা খাইনি, খাওয়া ভালো না, তো সেই জন্য একদমই কম মশলা দিয়ে ধনে জিরে একদম কম করে পিষে করলাম, আলু ছাড়াই মাছের ঝাল। আর এখানে হচ্ছে শাকটা ভাজা হচ্ছে। থেকে আসলো, দেখো এখানে ছেলের বাবা আম নিয়ে এসেছে, আম কাটতে। ওয়েদার দেখো এখনই ঝড় বৃষ্টি আসবে, এখন বাজে 4:30, বুঝলে। আমি জামা কাপড় তুলতে এসেছি। হ্যাঁ, কি আমি শুয়েছিলাম একটু, একটু ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর দেখলাম যে অন্ধকার হয়ে গেছে চারদিক, লাইন নেই তো, লাইন নেই, আর প্রচন্ড গরম, গরমে একটু ঘুম ধরে গিয়েছিল। তারপরে হাওয়া চলছে দেখে আমি ছুটে ছাদে আসলাম জামা কাপড় তুলতে, সব জামা কাপড় তুলে নিয়েছি, এখানে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? যেতে আসবে বাসের বাড়িতে না শিব চর্চা হচ্ছে, ওই জন্য মাইক বাজছে। তো এখন একটু অফ করলো, এখানেই বসতে ইচ্ছে করছে, বাড়ি যেতে ইচ্ছে করছে না, রুমে যেতে ইচ্ছে করছে না, এতটাই গরম লাগছে। আর আমি যে yt-তে এসে এতটাই ভালোবাসা পাবো সত্যি ভাবতেই পারি না। yt-তে এসে কেন এই বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, নিচে যেতে হবে গো, যেতে হবে। তো চলো নিচে গিয়েই বলবো। পড়ছে, বড় বড় ফোঁটা পড়ছে, বড় বড় ফোঁটা পড়ছে। এতটা ভালোবাসা পাবো সত্যি, আমি ভালোবাসবো, আমিও সবাইকে ভালোবাসি, আর জানি না আগে গিয়ে ভালোবাসতে পারবো কিনা। চলো আর বলা যাবে না, মোটা মোটা ফোঁটা পড়ছে,
মোটা ফোঁটা পড়তে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
একদম মোটা মোটা ফোঁটা। চলো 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 নিচে যাই, নিচে গিয়ে কথা বলবো। শাক এইগুলো নিয়ে এসে রাখলাম, ছাদে বৃষ্টি হলে মোটামুটি সময় হয়ে ওঠে না। এখন একটু সিঁড়িতে এসে বসলাম, হ্যাঁ রুমে বসা যাচ্ছে না, এতটাই গরম লাগছে। তো বৃষ্টি হচ্ছে, সেই ঠান্ডা হাওয়াটা আসছে, তো ঝিরিঝিরি পড়ছে, এখনো জোরে পড়ছে না, হয়তো স্পিডে পড়তে পারে সন্ধ্যের দিকে। ওয়েদার একদমই ভালো না, হোক বৃষ্টি হলেই ভালো, গরমে থাকা যাচ্ছে না, লাইনটা না থাকলে না থাকা যাচ্ছে না গরমে। যে ও কি বলছিলাম, কি পয়েন্ট, যে yt-তে মোটামুটি সবার মানে ভালোবাসা পাচ্ছি, তো সোনামাকে তো তোমরা সবাই চেনো, সোনামাকে সবাই চেনো। তো সোনামা বাড়ি দেশের বাড়ি গিয়েছিল, তো ওখান থেকে ও দাদু ঠাম্মি মানে আমার কাকু কাকিমা, ঠিক আছে, তো ওনারা আমার জন্য দেখো ভালোবেসে কি পাঠিয়েছে। আমি এটা মানে স্বপ্ন ভাবিনি যে এত বড় জিনিস আমি পাবো, এত বড় জিনিস আমি পাবো। মানে এমনি মানে মিষ্টি টিষ্টি দেখেই যে তোমাদেরকে দেখাই যে কত কি পাঠাই ভালোবেসে। তো এত বড় এত বড় এত দূর একটা না বিবাহ বার্ষিকী, না বার্থডে, না কোনো ওকেশন পার্টি, কোনো কিছুই না। তো ওনার বৌমার জন্য বানিয়েছে, বৌমার জন্য নাতনির জন্য বানিয়েছে, তো আমার জন্য একটা বানিয়ে দিয়েছে। সত্যি আমি তো দেখে খুবই আনন্দ পাচ্ছি। তো আমার ভিডিও দেখে, তো কাকু কাকিমাও আমার সাবস্ক্রাইবার, তো ওনাদের বাড়ির সবাই আমার সাবস্ক্রাইবার কি, তো ভিডিও সবাই দেখে। তো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, দূর থেকেই প্রণাম। তো কি বলবো, ভালোবাসা আমাকে নিজেকেই খুবই খারাপ লাগছে, এটা এত বড় জিনিস আমাকে ভালোবেসে পাঠিয়েছে। কোনো ওকেশন হলেও ঠিক ছিল, কোনো ওকেশন না, তো এত বড় জিনিস দেখো তো, ভাবো তো, এগুলো দাম নেই বলো, চাঁদির এখন কত দাম বলো, আমাকে এটা ভালোবেসে পাঠিয়েছে। দেখো আমার তো দেখে, আমার শুনে মানে চোখের জল চলে আসছে, দেখেই চোখের জল চলে আসছে। আমি বললাম কি কত কি মানে কি কেন দরকার ছিল, কি দরকার ছিল, অনেক কিছুই বললাম। তো বললো না, ভালোবেসে দিয়েছে যখন, আমাদের বাবা ভালোবেসে দিয়েছে, তো তোমাকে নিতেই হবে, মেনে নিতেই হবে। সেই জন্য আমি মেনেই নিলাম। তো yt কেন, yt-র আগের থেকেই আমাদের পরিচয়, ভালোবাসা, খুব ভালোবাসে। চলো আর কিছু বলছি না। তো সোনামাকে তো তোমরা সবাই জানো আমার এতে, ঠিক আছে, একটু একটু মানে দেখিয়ে দিচ্ছি কোন সোনামায়ের কথা বলছি। আমি তো সবাইকে সোনামা বলি, তো কোন সোনামায়ের কথা বলছি, সোনামায়ের দাদু ঠাম্মি পাঠিয়ে দিয়েছে ভালোবেসে ইন্ডিয়া থেকে। তো দেশের বাড়ি গিয়েছিল ভোট দিতে, তো ভোট টোট দিয়ে আসলো, তো এটা নিয়ে আসলো আমাদের জন্য। তো এটা কালকে পেয়েছি হাতে। তো আজকে আমি কালকে আর মানে ভিডিও আমার এডিট হয়ে গিয়েছিল, এডিট মানে হয়ে যাওয়ার পরে কি আর কীভাবে দেখাবো, কীভাবে করবো, তো সেই জন্য আজকে তো এটা আমি আজকে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। তো সকালে বলেছিলাম কি গিফট পেয়েছি, দেখো এটা তো গিফট, একটা কত বড় গিফট, এটা আমি সবটাই শেয়ার করি, এটা শেয়ার করবো না, এটা হতেই পারে না। তো ভালোবেসে পেয়েছি, তো আমি তো লাগাবো, এক্ষুনি লাগিয়ে নেবো, আমি এক্ষুনি লাগিয়ে নেবো। আনন্দ, খুবই আনন্দ লাগছে। তো আনন্দের সাথে সাথে আমাকে কান্নাও পাচ্ছে। এইসব জিনিস আমাকে ভালো লাগে না গিফটে, সত্যি বলছি খুবই মন খারাপ লাগে। আমি ভালোবাসার চেষ্টা করব সবাইকে, সবাইকে তো ভালোবাসি, আগে গিয়ে জানি না মানে সম্মান রাখতে পারবো কিনা, ভালোবাসতে পারবো কিনা, কিছুই জানি না। তো যাই হোক, ভালোবাসা মেনে নিলাম, আমি পরে নেব। আর আমার তো ডেইলি ভিডিও দেখতেই পাবেন সবাই, তো আমার হাতে দেখতেও পাবেন, ঠিক আছে।
তো এখন রাখছি, এটাই বলার ছিল। ছেলে আসলো, খেতে দিই, খেতে দিয়ে আবার কথা বলছি, ঠিক আছে? বৃষ্টি যা জাস্ট মানে মেঘটা অন্ধকার, তখনই আমার ছেলে আসলো, তোকে খেতে দিয়ে দিই, খেতে দিয়ে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? এখন 4:30, 4:45 হয়ে গেছে। পাশের বাড়িতে শিব চর্চা হচ্ছে, সেই জন্য সেভাবে কথা বলতে পারছি না। আমি জানি না আমাকে মানে আমার আওয়াজ কেটে আমাকে ভয়েস দিতে হবে মনে হচ্ছে এডিট করার সময়, যেহেতু গান মানে মাইক টাইক চলে তো বুঝতেই পারছো কি অবস্থা হবে মানে ভিডিওর। তো দেখা যাক কি হয়, আপাতত কথা বলে রাখলাম, যদি না হয় মিউট করে আমি আবার ভয়েস দিব, ঠিক আছে? আর রুমে যেতে ইচ্ছা করছে না, এত গরম। ঝেপে যদি বৃষ্টিটা হয় তাহলেই মানে ঠান্ডাটা লাগবে, না হলে এই ঝিরিঝিরি বৃষ্টি হলে আরো গরম লাগবে। তো চলো পরে কথা বলছি।
তো এই দেখো আমাদের সোনা মা, আর এই যে একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিলাম। দেখো মানে ভালোবাসা টাকায় মূল্য করা যায় না, যেটা আমি জানি সেটাই বললাম। তো আর কি করবো, যা ভালোবেসে দিয়েছে আমি নিয়ে নিলাম। জিনিসটা মোটাও আছে অনেকটা, বলো নিজেই বানায় কাকু, নিজেই বানায়, তো নিজেই তৈরি করেছে, ওই জন্য আমাদের জন্য, আমার জন্য একটা বানিয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমগুলো এমন নিয়ে এসেছিলো পুরোই পাকা, তো ওই জন্য একটা কেটে ছেলেকে দিলাম যে খেয়ে দেখ তো বাবু মিষ্টি কিনা। তো আমিও খেয়ে দেখলাম মিষ্টি ছিল। তো আর জামা কাপড় তো এখন গুছোতেই পারবো না, কখন গুছাবো নিজেই জানি না, ওখানে এখন রইলো।
এখানে সন্ধ্যে টিফিন করা হচ্ছে পাস্তা, তো যে পাস্তা হচ্ছে, তো আমি একটু টিফিন করে নেবো ওর সঙ্গে। আর ওই জামা প্যান্টগুলো এখনো মেলাতেই পারলাম না, ওই অল্পই মাছ নিয়ে এসেছিলো, দু টুকরো মাছ রয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ। তো ভাত খেতে চায় না একদম, ভাত মানে আগে খেতে পছন্দ করতো, এখন কি হয়েছে কি জানি ভাত খেতে পছন্দ করছে না। তো বিকেল বিকেল ভাত একদম অল্প খেয়েছিল একটু মাছটা দিয়ে, তো সেই জন্য বললো ভাতই করি, রুটি করছি না। তো পাস্তা বানালাম, পাস্তা বানিয়ে খেয়ে নিল। তো সব যেহেতু দিতে হয়, বলছি সকাল সকাল গিয়েছে, রুটি খেয়ে গিয়েছিলাম, তো কড়ার মধ্যে ওটা পরিষ্কার করি, তারপর ওর মধ্যে রান্না করবো। তো এখানে দেখো ডিম নিয়ে নিয়েছি, তো চলো সিটি লাগিয়ে নিই, আর কি করবো, রান্না বান্না তো করতেই হবে। তো চলো বক বক করলে ফেসটা নিয়ে আসলেই না ভিডিও অনেক বড় হয়ে যায়, সেই জন্য ফেসটা যতটা পারি কম আনার চেষ্টা করি, তাতে ভিডিওটা না বড় হয়। ভিডিওটা বড় হলে সত্যিই তোমাদের দেখতে অসুবিধা হবে জানি। যাদের ওয়াইফাই নেই তাদের তো কোনো রকম প্রবলেম হয় না, যেমন আমার ওয়াইফাই নেই, আমি যত পারি বড় ভিডিও দেখতে পছন্দই করি, চালিয়ে দিয়ে কাজ করতে ভালো লাগে, কানে ব্লুটুথ নিয়ে নিই চালিয়ে দিয়ে কাজ করি। তো যাদের রিচার্জ নেই তাদের তো অসুবিধাই হবে, তো সেই জন্য সবাইকেই দরকার বলো, সব বন্ধুরা যদি ভিডিও না দেখে তো ভালোই লাগবে না। তো কেউ কারো মানে সবারই সবার সব ভিডিও দেখতে হবে, তো সাপোর্ট করলে সাপোর্ট পাবো, আর সাপোর্ট পেলে সাপোর্ট করতেও পাবো। তো সেই জন্য যাক আর বক করছে।
দেখো
কি করছিস তুই?
ওখানে দেখো দুটো পটল দিয়েছে আমার বর্মশাইয়ের জন্য। এখানে একটা ডিম দেখো কেমন হয়ে গেছে, তো এটা কি জানি কি হবে, ছাড়াতে পারছি না, পচে গেছে না কিছু, গন্ধ ছাড়ছে না কিন্তু বুঝতে পারছি না। দুটো মাছ রয়েছে, দাও সবকিছু মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। ভাত বসিয়ে দিয়েছি, তো সবকিছু মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে, রাত্রে তো খাওয়া। তো এখানে আগে ভেজে নিই। গরমে না ডিম টিম ঠিক থাকে না, ভালো থাকে না গরমে, ওই জন্য ডিম দুটো খারাপ হয়ে গেছিলো। আজকের ডিমটা দেখো একটা খারাপ। এত গরম, গরমে খেতে খেয়ে মানুষ পাগল হয়ে যাচ্ছে, মানুষ সেদ্ধ হয়ে যাচ্ছে, আর ডিম তো সেদ্ধ হবে বলো, রোদেই সেদ্ধ হয়ে যাবে।
তো এখানে ডিনার মেনু কমপ্লিট, 2 পিস মাছ ছিল ওটাও দিয়ে দেবো। তো যাই হোক রাত্রের খাবার। তো চলো এতটা সময় ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা আমার আজকে একটু বড় হয়ে গেল, যাই হোক একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। অনেক অনেক ভালোবাসা নতুন পুরনো সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো সবাই সবার পাশে থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, সবাই ভালো থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে বা রেসিপির সাথে। তো অনেক ভালোবাসা সবাইকে। Thanks for watching, tata, bye.